জনাব রফিকুল আলম হিমু।
Thank you, thank you. আমরা ফ্রেশ ফ্রেশ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার সময় আমাদের বিশেষ করে।
তারা অবশ্যই নেতা কর্মী, বিএনপি, সাংবাদিক বন্ধুগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই, ইতিবাচক পরিবর্তন, জনবান্ধব সংস্কৃতির প্রবর্তন। আগে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতাম বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, জনসমাবেশের মাধ্যমে, জনসভার মাধ্যমে, যেগুলোতে আমরা লক্ষ্য করেছি এই আবহাওয়া উপযোগীও নয় এবং জনবান্ধবও অনেক ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে জনদুর্ভোগ সৃষ্টি করে থাকত। যেহেতু আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি এবং রাজনৈতিক সংস্কৃতির ভালো সংস্কৃতির প্রবর্তনের চেষ্টায় লিপ্ত, সেই জন্য আমরা সর্বক্ষেত্রে রাজনৈতিক সংস্কৃতির ইতিবাচক এবং জনবান্ধব সংস্কৃতির পরিবর্তন প্রবর্তন করতে চাই। সেই লক্ষ্যেই আমরা এবারের আমাদের দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা শহরে আমরা খাল, নালা, নর্দমা পরিচ্ছন্ন কর্মসূচি গ্রহণ করেছিলাম, যাতে আমাদের নেতা কর্মীরা এবং জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। ইতিপূর্বে আমরা এইরকম কর্মসূচি অনেকবার নিয়েছি, কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকীর দিন থেকে আমরা নবযাত্রা শুরু করলাম। সামনের দিনে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্য আমরা সর্বক্ষেত্রে সংস্কারের মধ্য দিয়ে যাব ইনশাআল্লাহ। শুধুমাত্র আইন কানুন সংবিধান সংস্কারের মধ্য দিয়ে দেশের কার্যকর সংস্কার প্রবর্তন করা যায় না, প্রচলন করা যায় না, যতক্ষণ পর্যন্ত আমাদের মানসিক সংস্কার না হবে। যারা আমরা রাজনীতি করি এবং যারা দেশের জনগণ রাজনীতির সাথে সম্পৃক্ত অথবা সম্পৃক্ত নয়, সকলে মিলে যদি আমরা আমাদের মনের সংস্কার করি, মানসিক সংস্কার করি, মনের গণতান্ত্রিক সংস্কারের সাথে আমরা যাতে মিল রেখে আমাদের জীবনযাত্রায় আমাদের সংস্কার আনতে পারি, সব ক্ষেত্রেই তাহলে পরে আমরা এই গণতান্ত্রিক সংস্কৃতির প্রবর্তন করতে পারবো, সহনশীলতার সংস্কৃতির প্রবর্তন করতে পারবো।
এই যে পরস্পর সহনশীলতার সংস্কৃতি, এটা প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে থাকতে হবে। এখন যেমন আমরা দেখতে পাচ্ছি 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে পরিবর্তিত সময়ে অনেক বেশি জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষা, শহীদদের অনেক বেশি প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ছিল। তার মধ্যে হচ্ছে যাতে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে গণতান্ত্রিক চর্চা করতে পারি, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা, সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা যাতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং গণতান্ত্রিক কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচিতে যাতে আমরা কেউ কারো বাধা হয়ে না দাঁড়াই এবং রাজনৈতিক চর্চার ক্ষেত্রে যাতে জবরদস্তিমূলক কোনো মনোভাব আমাদের মধ্যে না থাকে, এগুলি হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা রাজনীতির ক্ষেত্রে। সেই জন্য আজকে আমরা যে আয়োজনটা এখানে করছি, এর মধ্য দিয়ে জাতির কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই, সকল জনগণের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই। যেমন আমরা আনন্দ উপভোগ করব আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে, তাতে করে যেন জনগণের দুর্ভোগ পোহাতে না হয়। আমরা এমন কিছু অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করব যে অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে জনগণ আনন্দ উপভোগ করতে পারে, আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করতে পারে। এটাই হচ্ছে ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করা। আমরা সবসময় বলি যে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে ভালো রাজনৈতিক আদর্শের উপস্থাপন করতে হবে, ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে হবে, লালন করতে হবে। তার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি বিলুপ্ত হবে, অতীতের সমস্ত অপ আদর্শ, অতীতের সমস্ত ফেসিস্ট ভিত্তিক যে সমস্ত রাজনৈতিক চর্চা হয়েছে সেটা বিলুপ্ত হবে। যদি আমরা ফেসিবাদের পুনরুত্থান না চাই, যদি আমরা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পুনরুত্থান না চাই, তাহলে পরে আমাদেরকে ভালো রাজনৈতিক চর্চা, ভালো আদর্শিক রাজনীতির স্থাপন এবং লালন করতে হবে। এই গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা এমন একটা স্তরে একদিন উন্নীত হব ইনশাআল্লাহ, যেদিন বাংলাদেশে আর কোনোদিনই ফেসিবাদ এবং স্বৈরতন্ত্রের উৎপত্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। আমি এখনই, যেহেতু অনেক গরম, আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের আজকের এই ফুটবল ম্যাচের প্রধান অতিথি। আমি আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির শুধু মহানগরের নেতৃবৃন্দরা মাঠে গিয়ে আমি রেফারিকে অনুরোধ করছি।
এই আমার পানিটা কোনটা, এটা আমি খাইছি, এখানে ছিল।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ভাই আনতে যেহেতু কইছেন যেহেতু আর যাবো না।
বয়সের ভারী অনেকটাই মূল্যবান এবং অনেক প্রবীণ খেলোয়াড় রয়েছেন যারা ঢাকা দক্ষিণ এবং ঢাকা উত্তরের হয়ে প্রতিনিধিত্ব করছেন। যুগ্ম আহ্বায়কবৃন্দ রয়েছেন এবং সদস্যবৃন্দ রয়েছে। বিএনপির 47তম যার নেতৃত্বে সারা দেশব্যাপী খেলাগুলো শুরু হচ্ছে। শেষ পর্যন্ত ক্লাস করলেন চৌধুরী, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক যিনি নির্বাচিত হয়েছিলেন, অন্যতম বক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ।
আপনি দেখতে পাচ্ছেন না?
আক্রমণে ঢাকা মহানগর দক্ষিণ, সেখান থেকে পায়ের কারুকার্যের মাধ্যমে চৌধুরী, সাবেক তারকা ফুটবলার, দুর্দান্ত খেলেছেন। লড়াই করছে মাঠে। ফুটবল মানে তো আনন্দ করো, ফুটবল মানে তো উল্লাস করো, ফুটবল মানে তো উচ্ছ্বাস করো, কোনো কিছুই।
নেতৃত্ব দিচ্ছেন আজকে ঢাকা মহানগর উত্তর দলকে, এবং এছাড়াও প্রথমার্ধের খেলা শেষ ইতিমধ্যে।